জঙ্গল। সূর্যের কোমল আলো গাছের পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ছে। পাখিরা মিষ্টি সুরে গান গাইছে। জঙ্গলের বাতাসে একটা সজীবতার গন্ধ। দুটি কাঠবিড়ালি, টুকাই ও মুকাই, গাছের ডালে ডালে লাফাচ্ছে। এই সব সময় একসাথে থাকে। একে অপরকে সাহায্য করা তাদের নিত্যদিনের কাজ। আজ তারা একসাথে বাদামের খোঁজে বের হয়েছে। তারা কথা বলছে, হাসছে এবং জঙ্গলে মজা করছে। একদিন তারা গভীর জঙ্গলে চলে যায়। হঠাৎ তারা দেখে একটি বড় বাজ পাখি আকাশে ঘুরছে। টুকাই আর মুকাই ভয় পেয়ে যায়, কিন্তু তারা একসাথে পালানোর পরিকল্পনা করে। মুকাই একটি বুদ্ধি করে। সে বলে, আমরা যদি গাছের পাতার আড়ালে লুকিয়ে থাকি, বাজ পাখি আমাদের দেখতে পাবে না। টুকাই তার কথায় সম্মত হয়। বাজ পাখি কাঠবিড়ালিদের খুঁজে পায় না এবং চলে যায়। টুকাই ও মুকাই আনন্দে গাছের ডালে লাফিয়ে ওঠে। তারা একে অপরকে দেখে হাসে এবং বলে, মিলেমিশে থাকলে সব বিপদ কাটানো সম্ভব। টুকাই ও মুকাই বুঝতে পারে যে বন্ধুত্ব ও সাহস সব সময় জয়ী হয়। তারা প্রতিজ্ঞা করে ভবিষ্যতেও একে অপরের পাশে থাকবে। গল্প শেষ হয় তাদের হাসি মুখে।